মহুয়া, এই দেখো নাও।
সাবধানে যাইও।
আব্বা, মা, তোমরা ভালো হয়ে থাকো, আমি গেলাম।
ঠিক আছে মধু, যা, সাবধানে যাস।
গিয়ে আমাদেরকে ফোন করিস আর সাবধানে কাজ টাজ করিস।
ঠিক আছে আব্বা, আমি প্রত্যেক দিন তোমাদের খোঁজ নিব।
ঠিকঠাক কাজগুলো কর।
দাদা, আমাদের তো আর দুদিন বাদ ঈদ, আমার কাছে টাকাগুলো পেমেন্ট করে দিন, বাড়ি যেতে হবে।
ঠিক আছে, কাজ করে নে। সন্ধ্যাবেলা আমার সাথে দেখা করিস, যা টাকা হবে সব পেমেন্ট করে দেবো।
ঠিক আছে দাদা।
কিরে অসীম, বিদেশ থেকে বাড়ি চলে আসলি?
হ্যাঁ ভাই, চলে আসলাম। ঈদ আসছে, আবার কতদিন ঈদের লেগে গেছিলাম। গ্রামে কাজ কাম নাই, বাইরে কাজ করি করে টাকা নিয়ে আসলাম। এবার ঈদটাও ভালোভাবে কাটবে। থাক, বাড়ি যাই।
ঠিক আছে, যা তাহলে।
আব্বু।
মহুয়া, তোমার মা কোথায়?
মা রান্না করছে।
বাবু, তুই বাড়ি চলে আসলি?
হ্যাঁ আব্বা, তোমরা ভালো আছো তো?
বাবু, তুই বাড়িতে না থাকলে একটুও ভালো লাগে না। তুই বাড়িতে আসলি আজকে কত আনন্দ হয়েছে। যা বাবু যা, হাত মুখ ধুই লেগা।
চলো শাবনাম, আজকে ঈদের বাজার করে নিয়ে আসি।
ঠিক আছে। মা, আমরা তাহলে ঈদের বাজার করতে গেলাম। রান্না করে ঢাকা আছে, আপনি আর আব্বা খেয়ে নিন।
ঠিক আছে বৌমা।
এই দেখো, এই শাড়িটাই নাও মার জন্য, ভালো হবে।
শাবনাম, আব্বার জন্য একটা পাঞ্জাবি দেখো।
হ্যাঁ দেখছি, আমাদেরকে পাঞ্জাবি দেখান।
এই দেখো, এই শাড়িটা তোমাকে বেশ সুন্দর লাগবে, এটাই তুমি নাও। মহুয়ার জন্য এই দুটো জামাই থাক,
ওগো, সবার জন্য তো নেওয়া হলো, তুমি কিছু নিবা না?
নিলেই তো হবে। তোমরা দেখো, আমি একটু বাইরে থেকে আসছি।
বুড়ি, যাও তোমার আব্বাকে ডেকে নিয়ে এসো, বাড়ি যেতে হবে।
ঠিক আছে মা।
আমি যদি জামা কাপড় নিই তাহলে তো এই টাকায় হবে না, থাক আমি এবার নিব না।
ও, আব্বুর কাছে মনে হয় টাকা নেই, তাই নিচ্ছে না। আব্বু, মা ডাকছে।
হ্যাঁ চলো চলো। সাবনাম, আমি এখন নিব না, পরে নিব। চলো এগুলার বিল করে চলে যাই। এগুলা বিল করেন।
কি ব্যাপার, এতগুলো শাড়ি আর ওইগুলা বাকার?
এইগুলো আমাকে আব্বা মা কিনে দিয়েছে, তুমি তো শুধু একটাই শাড়ি কিনে দিয়েছো। আমার আবার ঈদে তিন চারটে শাড়ি না বদলালে ভালো লাগে না। আর ওই শাড়িগুলোর কথা বলছো, ওই শাড়িগুলো ফকিরকে দেওয়ার জন্য কিনেছি।
এতগুলো শাড়ি ফকিরকে দিবে?
হ্যাঁ, আমরা প্রতি বছরই গরিব অসহায়দেরকে কাপড় দিই।
এই কাল কি যে ঈদ আমার মনেই নেই। আব্বা আমাকে কাপড় দিতে যেতে হতো। আমরা ওই বাড়ি থেকে আসার পরে একদিন ওই বাড়িতে যাওয়া হয়নি। ওরা কি ভাববে?
ওরা কি ভাবলো না ভাবলো তাতে আমার বয়েই গেছে। আমিও তো ওই বাড়ির ছোট বউ, আমাকে ওরা কি দিয়েছে?
শুনো, এই কথা বললে হয়? বছরকার দিন তাই বললে হয়? আমারও তো একটা ছেলে হিসাবে দায়িত্ব আছে।
আমরা কেন কাপড় দেবো? তোমার বড় ভাইরা নাই নাকি? ওরা দিবে। তোমার মা বাপকে যদি শাড়ি দাও তাহলে তোমার এই বাড়িতে কোনো জায়গা নাই।
বাবু তাড়াতাড়ি আয়, নামাজ পড়তে যেতে হবে।
হ্যাঁ আব্বা যাচ্ছি।
রোজার ঈদে নামাজ পড়তে যাওয়ার আগে এটা খেয়ে যেতে হয়। এই নাও।
চলো আব্বা, তাড়াতাড়ি চলো, নাহলে দেরি হয়ে যাবে।
থামো আব্বু। আব্বু, আমি জানি তুমি আমাদের সবার জন্য জামা কিনেছো, কিন্তু তোমার কাছে টাকা ছিল না বলে তোমার জন্য কিচ্ছু কেনোনি। তুমি প্রতিদিন যেই টাকা আমাকে দিতে, আমি সেই টাকা জমিয়ে রেখেছিলাম। ওই টাকা দিয়ে আমি তোমার জন্য ঈদের উপহার কিনেছি। এই নাও আব্বু, আমার তরফ থেকে তোমার জন্য ঈদের উপহার।